শ্রীরামের চরণ পদ্ম করিয়া সরণ চতুর্বর্গ ফল যাহে লবি অনুক্ষণ বুদ্ধিহীন জনে হয়ে পবন কুমার ঘুছাও মনের যত ক্লেশ জয় হনুমান জ্ঞান গুণের সাগর জয় হে কবি প্রভু কৃপার সাগর শ্রীরামের দূত অতলিত বলধাম অঞ্জনার পুত্র পবন সুতনাম মহাবীর ভজরঙ্গী তুমি হনুমান নাশিযা করো সুমতি প্রদান কাঞ্চন তব তুমি হে সুবেশ কণ্ঠেতে কুণ্ডল শোভে কুঞ্চিত কেশ হাতে বর্জ তব আর ধর্যা বিরাজেতে সুন্দর গদাতি কাঁধে তোমার যে সাজে অপরূপ বাহু পবন নন্দন মহতেজ ও প্রতাপ জগৎ বন্ধ বিদ্যামান গুণবান তুমি হে চতুর রামচন্ডের কার্যে তুমি হে সর্বদা রামের আজ্ঞা করিতে পালন হৃদয়ের রাখো সদা রাম সে ও লক্ষ সূক্ষ্মরূপ ধরি তুমি লঙ্কা প্রশিলে ধরিয়া রূপ। লং দগ্ধ করিলে ভীম ধরি তুমি অসুর সংহার শ্রীরাম তুমি সর্ব কাজ করো সঞ্জীবন আনি তুমি বা চলে লখন আনন্দিত মন রঘুনাথ দিল তোমায় আলিঙ্গন দান কহিলেন তুমি ভাই ভরত সমান বদন্তব গাবে খ্যাতি এ বলি আলিঙ্গন করেন শ্রীপতি সনকাদি ব্রহ্মাদি ঘাতক দেবগণ নারদ ছারত আদি দেব ঋষিগণ যমকুবের আদিদিকপালগণে কবি ও কবিত যত আসে ত্রিভুবনে সুগ্রীবের উপকার তুমি যে করিলে রামসহ মিলাইয়া রাজপদ দিলে তোমার মন্ত্রণা সব বিভীষণ মানিল লঙ্কেশ্বর ভয়ে সবে কম প্রমাণ ছিল সহস্ত্রযোজন উদ্ধ সূর্যদেবে দেখে সুমধুর ফল বলি গ্রাসিতে জয় রাম বলি তুমি অসীম সাগর পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর দুর্গাম যত কার্য আছে ত্রিভুবনে সুগম করিলে তুমি সব রাম গানে চিরদারি আসো তুমি শ্রীরামের দারে তব আজ্ঞা বিনা কেহ প্রবি শিকা পারে শরণ লইন প্রভু তুমি আমি যে তোমারি তুমি রক্ষক মোর আর নিজ তুমি কর সম্বরণ তোমার হুঙ্কারে দেখো কাপের ত্রিভুবন ভূত প্রেত বিশাস কাছে আসিতে না পারে মহাবীর তপনামে সেই জন স্বরে